রহমতুল্লাহ। সাংবাদিক বন্ধুদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আজকের আজকের জোহরের পরে বাদ জোহর আমরা যখন আমাদের প্রচারণা শুরু করেছি তখন আপনারা অংশগ্রহণ করেছিলেন ছিলেন। আজকে আবারও জরুরি ভিত্তিতে সংবাদ সম্মেলন আহ্বান করা হয়েছে। আপনাদের একটু আমরা সহযোগিতা চাইবো, খুব অল্পতে আমরা শেষ করবো ইনশাল্লাহ। কয়েকটা ব্যাপার, একটা হচ্ছে আমরা ছাত্র শিবিরের জায়গা থেকে অথবা আহ পরবর্তী ডাকসুর তফসিল ঘোষণার পর থেকে যখন আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট কাজ শুরু করেছি তখন থেকে আমাদের জোটের সাথে নানান ফ্রেমিং নানানভাবে চেষ্টা করা হচ্ছিল। প্রথমে চেষ্টা করা হয়েছে আহ আমরা নাকি নারীদের ভোট পাবো না, নারী শিক্ষার্থীদের। যখন এটা ঠিক ব্যতিক্রম দেখতে পেল নারী শিক্ষার্থীদের মধ্যে, ছাত্রীদের মধ্যে যখন এটার আমরা আমাদের অনেক বেশি পজিটিভ রেসপন্স আমরা লক্ষ্য করেছি, তখন সেই ফ্রেমিং এর পরে এসে আরো অন্যান্য ফ্রেমিং চেষ্টা করা হয়েছে। আজকে দেখতে পাচ্ছেন আহ আজকে একটা ঘটনা ঘটেছে। আমরা আহ প্রচার দিনে আমাদের নীতিমালা মেনে সাদা প্রিন্টের, সাদা কালো প্রিন্টের যে প্রচারণা মেটেরিয়ালস দেওয়ার কথা সেগুলো আমরা বিভিন্ন জায়গায় স্থাপন করেছি, ক্যাম্পাসের বিভিন্ন জায়গায়। সেই ধারাবাহিকতায় চারুকলায় আহ যে স্থাপনা ছিল সেখানে বেশ কয়েকটি ঘটনা ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের একজনের চোখে একজনের চোখে এরকম দেওয়া হয়েছে যেটা দিয়ে মিন করছে তিনি জুলাইকে বিকৃত করছেন। মানে জুলাইয়ের আমাদের চোখ হারানো যে একজন আছে, একজন ভাই একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যিনি জুলাইয়ের চোখ হারিয়েছেন, সেই ফ্যাসিবাদী শক্তির, যারা ফ্যাসিবাদী ফ্যাসিবাদী শক্তিকে আবারও পুনর্বাসন করতে চায়, ফেরাতে চায়, এমন ছোট্ট একটি পক্ষ, এমন একটি চেপে থাকা মানে গোপনে থাকা পক্ষ যারা আজকে সেটিকে বিকৃত করছে। একই সাথে আওয়ামী লীগের গত পনেরো বছর আমরা দেখেছি হিজাবোফোবিয়ার যে প্র্যাকটিস এবং ইসলামিক সিম্বল গুলোকে বিকৃতভাবে উপস্থাপন করা, সেটি আমরা দেখেছি আমাদের অন্যতম প্রার্থী সাবিকুন নাহার তামান্না, যিনি আমাদের সদস্য প্রার্থী, তার কার্যনির্বাহী সদস্য পদে পদপ্রার্থী, তার ছবিকে বিকৃত করে বিকৃত উপস্থাপন, রাক্ষসী স্টাইলে উপস্থাপন করা হয়েছে, যেটি হিজাবের প্রতি, ইসলামিক সিমটমস এর প্রতি, নারীর পোশাকের প্রতি, নারীর স্বাধীনতার প্রতি একটি আহ হিংসার বহিঃপ্রকাশ। কিন্তু দুঃখজনক অধ্যায় হচ্ছে এই ঘটনা ঘটবার পরে একে তো আমাদের প্রচারণা মেটেরিয়ালস ভাঙ্গা একটি আচরণবিধি লঙ্ঘন এবং আমাদের যে ডাকসুর যে নীতিমালা, সে নীতিমালা লঙ্ঘন, এবং একই সাথে জুলাইয়ের প্রতি জুলাইয়ের যে গণ অভ্যুত্থান সেটির প্রতি বিকৃত মনোভাব উপস্থাপন এবং ইসলামিক যে সিম্বল, যে হিজাব, সেটির প্রতি আহ রাক্ষসে উপস্থাপন, অর্থাৎ হিজাবোফোবিয়া তৈরি করার যে অপচেষ্টা, সেটিকে আহ চারুকলা ভার্সেস আহ ঐক্যজোট উপস্থাপন করার আমাদের যে জোট, জোটে উপস্থাপন করার চেষ্টা করছে কিছু সাংবাদিক মহল, কিছু মিডিয়া। আমরা দেখেছি ঘটনার পরিপ্রেক্ষিতে যেখানে কিছু লোক অল্প কয়েক লুকোচুরি গোপনে এসে এই ঘটনা ঘটিয়েছে, সেখানে তাদের উচিত ছিল প্রশাসনের কাছ থেকে সিসিটিভি ফুটেজ নিয়ে তাদের পরিচয় শনাক্তকরণে সহযোগিতা করা এবং এটার পানিশমেন্ট নিশ্চিত সাংবাদিকদের সহযোগিতা করা, সত্য উপস্থাপন করা। সেটি না করে চারুকলা ভার্সেস আমাদেরকে উপস্থাপন করা যে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট উপস্থাপনের চেষ্টা করা হয়েছে। আমরা স্পষ্টত বলছি, এই চারুকলার শিক্ষার্থীরাই জুলাই গণ অভ্যুত্থানে বিভিন্ন আঁকিয়ের মধ্য দিয়ে, বিভিন্ন বিভিন্ন ধরনের উপস্থাপনের মধ্য দিয়ে, আর্টের মধ্য দিয়ে জুলাইকে ফুটে তুলেছে সারা দেশে। এই চারুকলার শিক্ষার্থীরা শাহবাগে একে একে চারুকলার অসংখ্য শিক্ষার্থীরা এই জুলাই গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছে। আওয়ামী লীগের ফ্যাসিবাদের বিরুদ্ধে সাহসী ভূমিকা রেখেছে চারুকলার অসংখ্য শিক্ষার্থীরা। চারুকলার শিক্ষার্থীরা চারুকলার শিক্ষার্থীরা আমাদের ঐক্যজোট কিংবা জুলাইকে ডিজন করে না। একটি ছোট্ট পক্ষ, গুপ্ত পক্ষ, যারা আওয়ামী লীগের পতন, আওয়ামী লীগের ক্ষমতা হতো সেই সেই অবয়বকে ভেঙে ফেলেছিল বৈশাখের আগ মুহূর্তে, আপনারা দেখেছেন। সেই পক্ষটাই আজকের এই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছে আমাদের এই জুলাইয়ের চোখ হারানো শিক্ষার্থীর প্রতি, শিক্ষার্থীর সেই একটি চোখ যে হারিয়েছে সে এবং একই সাথে ইসলামোফোবিক সিমটমস এর মধ্য দিয়ে। এটা খুবই দুঃখজনক। আহ বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আহ্বান করেছি, জানিয়েছি দ্রুত ব্যবস্থা। দুঃখজনক হচ্ছে এখনো সিসিটিভি ফুটেজ আমাদের সামনে উপস্থাপন করে নাই। একজন যার ফোনে তোলা, মুঠোফোনে তোলা ছবি সামনে আসছে মিডিয়ার কল্যাণে, কিন্তু সিসিটিভি ফুটেজ সামনে আসা দরকার ছিল, সেটি আসে নাই, তার বিরুদ্ধে এখনো হয় নাই। এই যে ইসলামের প্রতি, হিজাবের প্রতি বিরক্তি প্রকাশ, গণ অভ্যুত্থানের প্রতি বিকৃত উপস্থাপনের যে মনোভাব এবং আওয়ামী প্রীতির যে বহিঃপ্রকাশ, এটির ব্যবস্থা অবশ্যই ইউনিভার্সিটি প্রশাসন করতে হবে। আমরা সেটি জানিয়েছি। আমরা এই যে সামগ্রিক অবস্থা এবং অন্যান্যদের হিজাব ফোবিক এবং টোটাল যে আমরা ইউনিভার্সিটির অবস্থা দেখছি, এটা নিয়ে সংক্ষেপে কথা বলা মুক্তিযুদ্ধ এবং গণতান্ত্রিক আন্দোলনের পদপ্রার্থী আহ ফাতিমা তাসনিম জুমা।
দেখুন, যে ঘটনা ঘটেছে তার ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা এখনো আমাদের চোখে পড়েনি। তবে আপনাদেরকে আমরা আমি যে একটা বিষয় জানাতে চাই, আমাদের যারা প্রার্থী রয়েছে, যারা যারা আমাদের শিক্ষার্থীদের জন্য কাজ করবে, এই যে হিজাব ফোবিয়া, তামান্না আপুকে যেভাবে পোর্ট্রে করা হলো, এটা স্পষ্টত নারী বিদ্বেষী একটা আচরণ। আপনি সারাদিন বলে বেড়ান যে আপনি লেভেল প্লেইং ফিল্ড পাচ্ছেন না, নারীদের জন্য এখানে হচ্ছে সেফ স্পেস তৈরি করা হচ্ছে না। আপনারা এটাও পোর্ট্রে করতে চান যে শিবির নাকি নারীদের জন্য হচ্ছে ভালো একটা জায়গা কখনো তৈরি করতে পারবে না বা ভালো সেই স্বাধীনতা কখনো দিবে না। সেই আপনাদের মুখ থেকে এখনো পর্যন্ত আমরা একটা বাক্য শুনতে পাই নাই হিজাব ফোবিয়া কিংবা এই নারী অবমাননা নিয়ে। সেকেন্ডলি যে বিষয়টা বলতে চাই, আপনাদের সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে আমি যেটা বলতে, আপনারা অনেকেই এই জিনিসটাকে পোর্ট্রে করেছেন শিক্ষার্থীরা বলে, চারুকলায় যে ঘটনা ঘটেছে সেটাকে আপনারা অপরাধীদের জায়গায় শিক্ষার্থীরা বলে ফ্রেম করার চেষ্টা করেছেন। এটা তো বুঝতে হবে যে এই রয়েছে বা কারা এই ধরনের আপনারা সকলেই জানেন। তারপর আপনারা শিক্ষার্থী ভার্সেস ঐক্যজোট যে একটা ফ্রেমিং করার চেষ্টা করছেন, আমরা এক্সপেকটেশন রাখি যে আপনারা সত্য যেটা সেটাকে সামনে তুলে নিয়ে আসবেন। এবং আরো যে ব্যাপারটা, আমরা গত ষোলো বছর ধরে দেখেছি আওয়ামী লীগ কিভাবে ইসলামিক সবকটা সিম্বলকে কিভাবে অবমাননাকর ওয়েতে ওয়েতে এক্সপ্রেস করে সেটাকে হচ্ছে বারবার ভিক্টিমাইজ করেছে। সেই ভিক্টিমাইজেশনের বিপক্ষেই কিন্তু আমাদের জুলাই হয়েছে। জুলাইয়ের পরবর্তী বাংলাদেশে এই ধরনের আচরণ এবং প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো ধরনের রেসপন্স না পাওয়া থেকে কিন্তু শঙ্কিত করছে। আমরা আশঙ্কা করছি যে এই যে নির্বাচন হবে সেখানে আমাদের যে প্রশাসন পক্ষপাতদুষ্ট আচরণ করবে। তো এই ব্যাপারে আমি এক্সপেকটেশন রাখবো যে আমাদের প্রশাসন এই ব্যাপারে আমাদের অন্যান্য যারা প্রার্থী রয়েছেন তারা সহ প্রশাসন এই ব্যাপারে হচ্ছে ই নেওয়ার জন্য, অ্যাকশন নেওয়ার জন্য প্রশাসনকে হচ্ছে ই করবে, চাপ প্রয়োগ করবে।
কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি আমাদের কমন রুম এবং ক্যাফেটেরিয়া এই পোস্টে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন উম্মে সালমা, উম্মে সালমাকে অনুরোধ করবো এই হিজাবোফোবিয়া এবং সামগ্রিক বিষয় ব্রিফ করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি উম্মে সালমা, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে নির্বাচন করছি। আমরা যখন চব্বিশে গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করি, আমি আমার এই হিজাব নিয়ে অংশগ্রহণ করেছি। আমি দেখতে পাই আমি আমরা তখন পঞ্চাশ পার্সেন্ট প্লাস হিজাবি নারীরা আমরা আন্দোলন করেছি। বিভিন্ন পয়েন্টে আমরা হিজাবি নারীরা অংশগ্রহণ করে আমাদের নতুন বাংলাদেশকে স্বাধীন করেছি। সে জায়গা থেকে আমরা যখন চব্বিশ সময়ে আমরা গণতান্ত্রিক চর্চাতে হিজাব এবং হিজাব ছাড়া সব নারীরা যখন ইনক্লুড হব, সেই মুহূর্তে এসে যখন আমরা দেখি আমাদের সাবিকুন নাহার আপুর এই হিজাবকে ভিলেন এবং ক্রিমিনাল হিসেবে উপস্থাপনের চেষ্টা চলে, তখন আমরা আসলে শঙ্কা প্রকাশ করছি যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া আসলে গণতান্ত্রিক জিনিসটা আসবে কিনা, সুষ্ঠু নির্বাচন হবে কিনা। এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের যে জোট, সেটাতে আমরা হিজাব এবং অ্যাক্টিভিস্ট এবং হিজাব ছাড়া নারীদেরকেও আমরা ইনক্লুড করেছি, যাতে আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় যে বিভিন্ন মতাদর্শের মানুষের সাথে একসাথে থাকার যে ওয়েটা, এটা নিশ্চিত করার জন্য আমরা সবাইকে সাথে নিয়ে এগোচ্ছি। সেই আমাদের যে পদচারণা, এটা দেখে যে মহল পাচ্ছে এবং আমাদেরকে বারবার দমিয়ে রাখার জন্য আমাদের কার্যকলাপে বিভিন্নভাবে হস্তক্ষেপ করছে, আমি তাদের কাছে বলতে চাই, আপনারা এর ইতিমধ্যে বিভিন্ন কাজে আপনারা বাধা দিয়েছেন, সফল হন নাই, ভবিষ্যতেও আপনারা সফল হবেন না ইনশাল্লাহ।